sonali khatun, আপনাদের নিশ্চয়ই মনে আছে, বারবার যার খবর আমরা দেখিয়েছি, sonali khatun অন্তঃসত্ত্বা। sonali khatun দিল্লিতে গিয়েছেন কাজ করতে, সেখান থেকে বাংলায় কথা বলছেন বলে সন্দেহ হয়, বাংলাদেশি তকমা দিয়ে তাকে পাঠিয়ে দেওয়া হয় বাংলাদেশে। বাংলাদেশের জেলে ছিলেন, সেই জেল থেকে জামিন মিলেছে, কিন্তু দেশে ফেরা হয়নি। দেশে ফিরছেন আজ কিছুক্ষণের মধ্যেই দেশে ফিরছেন sonali khatun. পরিবারের মানুষ তারা কি বলছেন, উচ্ছ্বসিত, তারা অপেক্ষায় ছিলেন sonali khatun কবে ফিরবেন। কারো কারণ সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট কেন্দ্রকে নির্দেশ দিয়েছিল যত দ্রুত সম্ভব তাকে ফেরাতে হবে এবং দিল্লিতে নয়, তাকে মালদা দিয়ে মালদাতেই ফেরাতে হবে, মালদা দিয়ে তাকে বীরভূমে ফেরাতে হবে। মালদা থেকেই ফিরছেন। বীরভূম থেকে আমার সহকর্মী অক্ষয় আমার সঙ্গে রয়েছে। অক্ষয়, সোনালীর পরিবারের মানুষের সঙ্গে বারবার তোমার কথা হয়েছে, আজ যখন জানা গেল আর কিছুক্ষণের মধ্যে সোনালী দেশে ফিরছেন, কি বলছেন তারা?
দেখো, সোনালীর পরিবার দীর্ঘদিন থেকে অপেক্ষায় ছিল যে তাদের ঘরের মেয়ে কবে ঘরে ফিরবে। সেই মতো তারাও একদম বিরক্তের মধ্যে পড়ে গেছে, তার কারণ দিনের পর দিন তাদের কিন্তু অপেক্ষা করতে হয়েছে। সেই মতো আজকে যখন তাদের পরিবারে এই খবর যায় যে সোনালী খাতুনকে দেশে ফিরে আনা হচ্ছে এবং তার বাবা রীতিমতো খুশি, তবে কিছুটা হলেও পরিবার ক্ষুব্ধ, তার কারণ তাদেরকে, তারা বীরভূমের বাসিন্দা, তাদেরকে বাংলা কথা বলার কারণে বাংলাদেশি সন্দেহে তাদের বাংলাদেশে পুশব্যাক করে দেওয়া হয়েছিল। এবং এই যে সোনালীর একটি সন্তানও আছে এবং তার যে ক্ষতি হলো, সোনালী যে অন্তঃসত্ত্বা আছে তাদের যে ক্ষতি হলো, এই ক্ষতিপূরণ দিবে কে, সেই প্রশ্ন তুলছে সোনালীর বাবা। এবং আজকেই সূত্র মারফত আমরা যেটা জানতে পারছি যে আজকে রাত্রে রাতের মধ্যেই দেশে ফিরতে চলেছে সোনালী এবং এই খবর ছড়িয়ে পড়তেই খুশি তার পরিবার।
সঙ্গে থাকো, সঙ্গে থাকো। সোনালীকে ফিরিয়ে আনা যায় সেই সব প্রক্রিয়ার মধ্যে দিয়ে আপনি রয়েছেন। আমাদের কি কি জানতে পারছি আমরা, কতক্ষণে ফিরছেন তিনি বা তার সঙ্গে যারা আছে?
এখন এক ঘন্টার মধ্যে ওরা মোহনপুর বর্ডার দিয়ে ঢুকবে মালদার। এবং আমি ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। প্রথম দিন থেকে আমাকে নির্দেশ দিয়েছিল ওদের পরিবারের পাশে থাকার জন্য। এই লড়াইটা প্রচুর কঠিন লড়াই ছিল। এখানে অনেক সাংবাদিক বন্ধু থেকে অনেক থেকে আরম্ভ করে অনেকে পাশে ছিল সোনালী পরিবারের পাশে, তাদের প্রত্যেকের জয়। যেখানে রাষ্ট্র তার নিজের নাগরিককে বাইরে পাঠিয়ে দিচ্ছে, পুশব্যাক করে মেরে পাঠিয়ে দিয়েছে, এবং মানে যে প্রেগনেন্টও ছিল তার প্রতি কোনো সিম্প্যাথি নেই। ওরা পুরো শক্তি দিয়ে বিজেপি শাসিত রাজ্য, বিজেপি শাসিত কেন্দ্র সরকার বারবার চেষ্টা করেছিল যে কিভাবে ওদেরকে না আনানো যায়। এটা আপামর বাঙালি যারা সবাই ওদের পাশে ছিল তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি। সোনালী এবং তার ছেলে সাবির আর এক ঘন্টার মধ্যে ভারতের মাটিতে পা দেবে। এখনো চারজন বাকি আছে, তাদের আবার নেক্সট হিয়ারিং আছে বারো তারিখ। আশা করছি তারাও বারো তারিখের রায় আবার ফিরে আসবে দেশে।
ধন্যবাদ। সাংসদ সামিরুল ইসলাম আমাদের সঙ্গে ছিলেন, বলছিলেন যে আর কিছুক্ষণের মধ্যেই হয়তো ফিরে আসছেন sonali khatun. এই ফেরার আগে ছটা মাস সেখানে রয়ে যেতে হয়েছিল।
কারণ তাকে পাঠিয়ে দেওয়া হয়েছিল বাংলাদেশে, আর বাংলাদেশ জেলে হয়েছিল তার ঠাঁই। অন্তঃসত্ত্বা sonali khatun জোর করে তাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল। এরপর অবশ্য তার জামিন হয় এবং জামিনের পর এবার দেশে ফেরা।
mamata banerjee আর অভিষেক ব্যানার্জির জন্য আমরা জেল থেকে বেরোতে পেলাম। ওরকে অনেক অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
আমরা আমাদের দেশ ফিরতে চাই।
এখন আমাদের দেশ
তাও জেলখানায় মেলে সমস্যা হচ্ছিল, তো আপনাদের লেগে আমাদের সম্ভব হলো।
বাড়ি বীরভূমে, কাজ করতে গিয়েছিলেন দিল্লিতে। অভিযোগ, সেখানে বাংলায় কথা বলায় বাংলাদেশি বলে সন্দেহ করে দিল্লি পুলিশ। গত জুন মাসে আটক করে অন্তঃসত্ত্বা sonali khatun সহ তিন পরিযায়ী শ্রমিককে। তাদের সঙ্গে ছিল তিন নাবালক। অভিযোগ, ছজনকে জোর করে পাঠিয়ে দেওয়া হয় বাংলাদেশে। জুন থেকে ডিসেম্বর হয়ে গেল, বাংলাদেশের জেলে তাঁরা বন্দী। সোমবার এই মামলার শুনানি হয় বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জের আদালতে। পাঁচ হাজার টাকার বন্ডে sonali khatun সহ ছজনের জামিন মঞ্জুর করে আদালত। তবে তেসরা ডিসেম্বর ফের তাঁদের হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। সোমবার সন্ধে বাংলাদেশের জেল থেকে মুক্তি পান sonali khatun সহ ছজন।
mamata banerjee আর অভিষেক ব্যানার্জির জন্য আমরা জেল থেকে বেরোতে পেলাম। ওরকে অনেক অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
আমরা আমাদের দেশ ফিরতে চাই।
এখন আমাদের দেশ
তাও জেলখানায় মেলে সমস্যা হচ্ছিল, তো আপনাদের লেগে আমাদের সম্ভব হলো। আপনারা যদি সাহায্য না করতেন তো আমরা বেরোতে পারতাম না।
পারতাম না।
একদম প্রথম থেকে যেহেতু বাংলাদেশ কোর্ট থেকেও বারবার বলা হচ্ছিল এবং ইন্ডিয়ান হাই কমিশনকেও চিঠি পাঠাচ্ছিল যে এরা ছজনই হচ্ছে বৈধ ভারতীয় নাগরিক, এদের আধার কার্ড হচ্ছে ভারতীয় আধার কার্ডের সঙ্গে ম্যাচ করছে, এদেরকে নিয়ে যাওয়া হোক, এবং এদেরকে অবৈধভাবে পুশব্যাক করা হয়েছিল। কিন্তু ইন্ডিয়ান হাই কমিশন থেকে কোনো রকম রিপ্লাই আসেনি। সোনালী যেহেতু প্রেগনেন্ট আছে, সেই হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে এখন বাংলাদেশ কোর্টেও ওদেরকে কিন্তু জামিন দিয়েছে আজকে।
সোনালী বিবিকে ঘরে ফেরাতে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়। তাদের দ্রুত ফেরাতে বলে কেন্দ্রকে নির্দেশ দেয় আদালত। এই নির্দেশ চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় কেন্দ্র। সোমবার শুনানি ছিল সুপ্রিম কোর্টে। দেশের শীর্ষ আদালত কেন্দ্রকে বলেছে মানবিকতার খাতিরে বিষয়টি দেখতে। বুধবার ফের শুনানি।
হাইকোর্টে রায় দিলে সেটাও মানা হলো না, আবার সুপ্রিম কোর্ট চলে গেল। আমরা তো বাড়িতে খেতে পেয়ে না, পেটের জ্বালা দিল্লি গেছিলাম, পুষ্পা করে দিল্লি থেকে একবার বাংলাদেশ পাঠিয়ে দিলে। বাংলাদেশি না ভারতীয় নাগরিক, এটা একটু যাঞ্চ করে দেখতো। বাংলা কথা বলার জন্য বাংলাদেশ পাঠিয়ে দিয়ে আছে মোদী সরকার, বিজেপির।
বীরভূমের পাইকরের বাসিন্দা সোনালী বিবি দিল্লির রোহিণীতে পরিযায়ী শ্রমিকের কাজ করতেন। অভিযোগ, সেখানে বাংলাদেশি সন্দেহে পুলিশ তাকে আটক করে। তখন সোনালী অন্তঃসত্ত্বা।
অভিযোগ, বাংলায় কথা বলায় চব্বিশে জুন সোনালী সহ বীরভূমের ছজনকে আটক করে দিল্লি পুলিশ। ছাব্বিশে জুন তাদের বাংলাদেশে পাঠানো হয়। এর প্রায় ছ মাস পর সকলকে জামিন দিল বাংলাদেশের আদালত।
কিভাবে থাকলো কি না থাকলো আমরা তো চোখেও দেখতে পেরিনি। এবং এতদিন ধরে কিসের লেগে ওখানে শুনলে বাংলাদেশে একটা গর্ভবতী মেয়ে ছেলে আর চার পাঁচ মাস থেকে বাংলাদেশে তাকে জেলখানায় ভর্তি করে দিলে, আর কে ক্ষতিপূরণ করবে? আমরা তো অপেক্ষা করি করি চোখের পানি শুকাই গেল আমাদের বাহন তাকান তাকান দেখতে দেখতে।
News eighteen Bangla.
প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে ভুল প্রশ্ন যদি ভুল থাকে তাহলে সেই ভুল প্রশ্নের উত্তর দিলেই নম্বর, এই নিয়েই প্রশ্ন, এই নিয়েই প্রশ্ন। চাকরি পেতে অভিজ্ঞতার ভিত্তিতে পাওয়া নম্বরে তৈরি তফাৎ। হাইকোর্ট চত্বর থেকে আমার সঙ্গে অর্ণব রয়েছেন। অর্ণব, বিচারপতি অমৃতা সিনহার কি পর্যবেক্ষণ একটু জানতে চাইবো।
দেখো, পূর্ব অভিজ্ঞতা দশ নম্বর বলা যায় এসএসসি নতুন যে দু হাজার পঁচিশ সালের বিধি, যে বিধি মেনে নবম দশম একাদশ দ্বাদশে নিয়োগ প্রক্রিয়া হচ্ছে, এই বিধির পূর্ব অভিজ্ঞতা দশ নম্বর নিয়ে ফের আজকে সরব হলেন বিচারপতি অমৃতা সিনহা। এবং তিনি প্রশ্ন তুললেন আজকে যে এমন একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা যেখানে এক নম্বর বা তারও ফ্র্যাকশন নাম্বার চেয়ে আদালতে মামলা করতে হচ্ছে পরীক্ষার্থীদের, অর্থাৎ এক নম্বরের জন্য যেখানে কালঘাম ছুটে যাচ্ছে, সেখানে সর্বনিম্ন দু নম্বর আর সর্বোচ্চ দশ নম্বর একটা অভিজ্ঞতা নম্বর হিসেবে এই বিধিতে দেখানো হয়েছে। আদতে এটা চাকরি পাওয়া আর না পাওয়ার মধ্যে বিস্তর ফারাক তৈরি করে দিচ্ছে। শুধু তাই নয়, একই সঙ্গে এই প্রতিযোগিতামূলক একটা পরীক্ষায় যেখানে ভুল প্রশ্ন করা হচ্ছে, এই প্রশ্নে অ্যাটেন্ড করলেই ফুল মার্ক পাওয়া যাচ্ছে এক নম্বর করে, তাহলে এই যদি প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই ধরনের ভুল অ্যাটেন্ডেই নাম্বার পাওয়া যায়, তাহলে এটা প্রতিযোগিতামূলক পরীক্ষা কিভাবে হয়, এটা কিভাবে হবে? কাজে সব মিলিয়ে নতুন যে বিধি, সেই বিধি নিয়ে পূর্ব অভিজ্ঞতা নম্বর দেওয়া নিয়ে ফের সরব, একই সঙ্গে ভুল প্রশ্নে এক নম্বর মার্কস, প্রথম কথা বিচারপতি ভুল প্রশ্ন কেন হবে, একই সঙ্গে যদি প্রশ্ন হয়ও তার অপশন কেন একাধিক থাকবে, অর্থাৎ অ্যাটেম্প করলেই নাম্বার পাইয়ে দিয়ে কার্যত কোথাও একটা সুবিধা অসুবিধা দোলাচল তৈরি হচ্ছে বলেই আজ বিচারপতি ভরা এজলাসে বোঝাতে চেয়েছেন। অতনু,
অর্ণব, অর্ণব আজ আরো একটি গুরুত্বপূর্ণ বিষয়, আজ আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় তোমার কাছে জানতে চাইবো। প্রাথমিকের বত্রিশ হাজার চাকরি বহালে সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট দাখিল প্রাথমিক শিক্ষা পর্ষদের, এ বিষয়ে একটু তোমার কাছে জানতে চাইবো।
দেখো, চলতি সপ্তাহেই বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ এ রাজ্যে বত্রিশ হাজার প্রাথমিক চাকরি বাতিল যেটা করেছিল একক বেঞ্চ, সেই নির্দেশ খারিজ করে বত্রিশ হাজারকেই তাদের স্কুলমুখী করেছে, তাদের চাকরি বহাল রেখেছে। এই নির্দেশের ওপর সুপ্রিম কোর্টে যাতে যারা হাইকোর্টে যাদের পরাজয় হয়েছে সেই পক্ষ যাতে সুপ্রিম কোর্টে মামলা করে একতরফা কোনো রকম শুনানি করে কোনো নির্দেশ সেখান থেকে তুলে আনতে না পারে, তাই এবার আইনি কৌশল আইনি কৌশল বা আইনি পথে আরো এক ধাপ এগোলো প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং তাদের তরফে আজ শুক্রবার পাঁচ ডিসেম্বর সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট দাখিল করা হলো। অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদের কোনো যুক্তি, বক্তব্য বা তাদের কাছ থেকে কোনো রকম সাবমিশন ছাড়া যাতে এই মামলাতে বত্রিশ হাজার চাকরি বাতিলের মামলা যাতে সুপ্রিম কোর্টে পৌঁছালো সেখানে যেন কোনো নির্দেশ না হয় সেই বিষয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ সচেষ্ট এবং তারাই ক্যাভিয়েট দাখিল করলো। একই সঙ্গে আরো একাধিক মামলাকারী তারাও কিন্তু ক্যাভিয়েট দাখিল করেছেন, কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের মামলা যথেষ্ট গুরুত্ব রয়েছে, কারণ তারাই নিয়োগকর্তা বা তারাই চাকরিদাতা। কাজে তাদের এই অবস্থান যথেষ্টভাবে যারা চাকরিতে বহাল রয়েছেন তাদের জন্য স্বস্তির খবর বয়ে আনবে তা বলার অপেক্ষা রাখে না।
ধন্যবাদ। যে অবস্থা হয়ে রয়েছে গত তিন দিন ধরে, তাতে ইন্ডিগোর বিমান পরিষেবা স্বাভাবিক করতেই হবে, কিন্তু এই স্বাভাবিক করতে গিয়ে যাত্রী সুরক্ষায় আপোষ, ডিজিসিএ যে সিদ্ধান্ত নিচ্ছে তাতে তো বলতেই হচ্ছে যে যাত্রী সুরক্ষায় আপোষ করা হচ্ছে। আবির সরাসরি আমার সঙ্গে রয়েছে। আবির, আর নিঃসন্দেহে যাত্রী সুরক্ষায় আপোষ করা হচ্ছে, কারণ ডিজিসিএ তারা যে নিয়ম করেছিল সেই নিয়ম থেকে তারা পিছিয়ে আসছে, রোল ব্যাক করছে। প্রথমত তোমার কাছে জানতে চাইবো, যে নিয়ম ছিল সেই নিয়ম থেকে যে পিছিয়ে আসছে বা নিয়ম শিথিল করছে, কতদিনের জন্য? একটা আলটিমেটাম দেওয়া হয়েছে, অনন্তকাল ধরে যাত্রী সুরক্ষার সঙ্গে আপোষ চলবে?
দেখো, অনেকেই বলছেন এটা একবারের জন্য এই নির্দেশিকা থেকে সরে আসলো ডিজিসিএ, একবারের জন্য, হয়তো ভবিষ্যতে তারা তাদের পুরনো সিদ্ধান্তেই ফিরে যেতে পারে। তার কারণ দেশ জুড়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে বিমান পরিষেবার ক্ষেত্রে দাঁড়িয়ে, চটজলদি সেই সমস্যার সমাধান খুঁজতে গিয়েই হয়তো তারা সেই পথে হাঁটার চেষ্টা করছে। দ্বিতীয়ত হচ্ছে তারা যে নোটিফিকেশন ইস্যু করেছে সেখানে তারা পাইলট অ্যাসোসিয়েশন গুলোকে, পাইলট গিল্ড গুলোকে তারা কার্যত অনুরোধের সুরে বলেছে যে বর্তমান যে পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য তারা তাদের সাহায্য চাইছেন এবং সেই কারণে পাইলটদের ছুটির বিষয়ে যে নির্দেশিকা সেখানে তারা বদল নিয়ে এসেছেন। কিন্তু প্রশ্নটা হচ্ছে যখন এই যে ফ্লাইট,
কিন্তু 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 আবির, এখানে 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 আমার একটা প্রশ্ন থাকবে। দু হাজার চব্বিশ জানুয়ারিতে প্রথম এই নির্দেশিকার কথা বলা হয়, তখন শুধুমাত্র ইন্ডিগো কেন, অন্যান্য বিমান সংস্থাগুলো তারাও বলে দেয় যে এত দ্রুত সম্ভব নয়, জুন পর্যন্ত সময় দেওয়া হয়, তাতেও হয়নি। শেষমেশ নভেম্বর, মানে পরের বছর নভেম্বর, দেড় বছর পর যখন এটা এই নির্দেশিকা কার্যকর করতে যাওয়া হলো, তখন ধাক্কা খেলো পরিষেবা। কেন না স্কেলেটন স্ট্রাকচারে কাজ হচ্ছে, কম মানুষ নিয়ে কাজ করা হচ্ছে এবং প্রচুর বেশি পরিষেবা দেওয়া হচ্ছে। দেড় বছর সময় যথেষ্ট ছিল না ইন্ডিগোর জন্য, কোনো ব্যবস্থা নেওয়া হবে না তার বিরুদ্ধে?
একেবারেই তাই, এটাই তো প্রশ্ন যে দেড় বছর সময় তারা পেয়েছেন হাতে, এবং বিভিন্ন সময়ের বিভিন্ন ইস্যুতে যখন এই কার্যবিধিকে চালু করার কথা বলা হচ্ছিল তখন তো তারা বিভিন্ন এয়ারলাইন্স এজেন্সিগুলো তাদের মতো করে বক্তব্য জমা দিয়েছেন। সেই বক্তব্য জমা দেওয়ার প্রেক্ষিতে মিনিস্ট্রি অফ সিভিল অ্যাভিয়েশন এবং ডিজিসি আলাদা করে বৈঠক করেছে, কথা বলেছে। কিন্তু যখন দেখা গেল এরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে গেল, এরকম একটা পিক সিজনে বিমান পরিষেবা কার্যত মুখ থুবড়ে পড়লো, তখন কেন ওই নির্দিষ্ট সংস্থাকে সুবিধা করে দেওয়ার জন্য এই ধরনের সিদ্ধান্ত তাদেরকে গ্রহণ করতে হচ্ছে? এবং পাইলটরা যেভাবে কাজ করেন সেই কাজের পরিধি, সেই কাজের চেহারা অন্যান্য কাজের তুলনায় অনেকটাই আলাদা। ফলে সেই কারণেই তাদের যে ছুটির সময় বা তাদের যে ছুটির জন্য যে প্রয়োজনীয় যে ঘন্টা বেঁধে দেওয়া হয় সেটাও হচ্ছে চিকিৎসক এবং বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন করেই তো করা হয়। সেক্ষেত্রে দাঁড়িয়ে কেন এই ধরনের সিদ্ধান্তে তাদেরকে পৌঁছতে হলো, কেন তাদের এই
এই প্রশ্ন উঠবে। আজ আজ শিথিল করা হলেও আবির, আজ শিথিল করা হলেও এই নির্দেশই কার্যকর করতে হবে যাত্রী সুরক্ষার কথা ভেবে। একটু একটু তোমার থেকে জেনে নিতে চাইবো যে এখনো পর্যন্ত যাত্রীরা কতটা ভোগান্তির মুখে পড়লেন, মানে কতগুলো ফ্লাইট এখনো পর্যন্ত ডিলে, কতগুলো ফ্লাইট ক্যান্সেল?
দেখো, সংখ্যাটা হাজার পেরিয়ে গিয়েছে এবং দিল্লির মতো এয়ারপোর্ট, সেখানে আজকে রাত বারোটা পর্যন্ত কোনো বিমান এই সংস্থার তরফ থেকে দেওয়া হচ্ছে না। একই ছবি চেন্নাই, একই ছবি হচ্ছে বেঙ্গালুরু, কলকাতার এই বিমানবন্দরেও একের পর এক যে বিমান বাতিল বা পরিষেবা এতটা সময় পেরিয়ে গিয়েছে যে যাত্রীদেরকে চরম ভোগান্তির মধ্যে পড়তে হচ্ছে এবং গোটা দেশ জুড়ে একই অবস্থা। এবং ইন্ডিগোর তরফ থেকে বলা হয়েছে যে দু তিন দিন এই ধরনের অবস্থা চলবে, অর্থাৎ যাত্রীদের ভোগান্তি চলতে থাকবে এবং গোটা স্ট্রাকচারকে তারা বলছেন যে ঠিক করার জন্য তারা দশই ফেব্রুয়ারি পর্যন্ত সময় নেবেন। ফলে অতনু, তুমি শুরুই করেছিলে যেটা দিয়ে যে দেড় বছর সময় পেয়েছিল তখন তারা ঠিক করে উঠতে পারলেন না, এখন আবার দশই ফেব্রুয়ারি পর্যন্ত তারা সময় চাইছেন। ফলে সংস্থার যে ভূমিকা, সেই ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে এবং যাত্রীদেরকে যে ধরনের অসুবিধার সম্মুখীন হচ্ছে তারা কার্যত ক্ষোভ উগরে দিচ্ছেন দেশের বিভিন্ন বিমানবন্দরে দাঁড়িয়ে।
হুম,
অতনু।
ধন্যবাদ ধন্যবাদ আবির। এবং এই যে ক্ষোভ উগড়ে দেওয়ার পিছনে কারণগুলো যদি এক এক করে আমরা দেখি, এক একটা কেস এমন অদ্ভুত এমন অদ্ভুত, যেমন ধরুন কেউ পারিবারিক কারণে কলকাতায় এসেছেন, কিন্তু ছেলে মেয়ের পরীক্ষা রয়েছে, যেতেই হবে, ঠিক সময় পৌঁছতেই হবে, নির্দিষ্ট সময় এয়ারপোর্টে গিয়ে জানতে পারছেন বিমান বাতিল, তাহলে পোর্ট ব্লেয়ারে যে ফিরবেন, ছেলে মেয়ের পরীক্ষা কি হবে?
কালকে আমাদের বাচ্চাদের পরীক্ষা আন্দামানে, আমরা এখন এখান থেকে যেতে পারছি না, ফ্লাইট ক্যান্সেলেশন, কালকেরও কোনো গ্যারান্টি নাই। এখন এরা ফ্লাইটওয়ালারা এখন না কোনো যাওয়ার অ্যারেঞ্জমেন্ট করছে, না এখানে থাকার খাবার অ্যারেঞ্জমেন্ট করছে। আলটারনেট এদের পুরো ইন্ডিগো যে এয়ারলাইন্স আছে ওদের পুরো সিস্টেমই এখন কোলাপস হয়ে গেছে।
আন্দামান ঘুরে আবার ফিরছিলেন কলকাতার দম্পতি, মিরাটে মিরাটের দম্পতি। তারা আন্দামান ঘুরে কলকাতায় এসে আটকে পড়েছেন। প্রথমে পোর্ট ব্লেয়ারে বিমান বাতিল হয়েছে, অন্য একটা বিমানে কলকাতায় ফিরলেন। এবার দেখছেন কলকাতা থেকে মিরাট যাবেন কি করে, কারণ তাদের তো আসলে আমেরিকায় যেতে হবে মেয়ের কাছে। এবার এই বিমান বিভ্রাটের জেরে আমেরিকা যাত্রা শিখে।
मेरठ में रहते हैं और वहाँ यहाँ गए थे हम, पोर्ट ब्लेयर गए थे, वहाँ से रिटर्न हुए तो पहले तो वहीं पर एक कैंसिल हुआ, दूसरे में मिला।
अच्छा अच्छा,
फिर वहाँ से कल दो बजे यहाँ पर पहुँचे कलकत्ता, और यहाँ से जो हमारा सात बजे फ्लाइट था वो भी कैंसिल हुआ। फिर हमें आज का शाम चार बजे का फ्लाइट मिला, वो भी अब कैंसिल हो गया है। अब हम धक्के खा रहे हैं, अब ट्रेन रेलवे स्टेशन जाएंगे, देखेंगे। मिसिज को परसों अमेरिका जाना है।
आपका तो अमेरिका जाना था, क्यों?
अमेरिका जाना है, वो लड़की के डिलीवरी हुई।
अच्छा, तो, तो, तो अभी क्या क्या कैंसिल करना पड़ेगा?
हम्म। नहीं नहीं, कैंसिल नहीं, देखेंगे ट्रेन का देखते हैं।
तो अमेरिका कैसे जाएंगे?
अमेरिका फ्लाइट है परसों।
परसों।
हम्म।
तो, तो बहुत परेशान होते, टेंशन हो गया।
हाँ, टेंशन तो बहुत हुआ।
পরীক্ষা, দিল্লির ছাত্র পরীক্ষা, কিন্তু যাবেন কি করে? বিমান বাতিল, কলকাতাতেই আটকে রয়েছেন। শেষমেশ ভাবছেন যদি ট্রেনে করে অন্তত পাটনা গিয়ে ফ্লাইট ধরা যায়, পরীক্ষা কিভাবে দেবেন জানেন না।
हमारी फ़्लाइट कैंसिल हुआ, कल वापस रिशेड्यूल किया इन्होंने, आज वापस कैंसिल कर दिया, वापस जब यहाँ पे आए।
कल कल था, गत ये था।
हाँ, क, मतलब मतलब मेरा फ्लाइट आज ही था, पर उन्होंने कल रिशेड्यूल किया था, तो हमने सोचा कि चलो हो जाएगा, या तो वो कल ही कैंसिल कर देते तो हम हमारा बैकअप लेके चलते ना।
अच्छा,
अब मेरे पास क्या बैकअप रहा, लोगों का एग्जाम है कल, तो मुझे अब दिल्ली जाना था, अब वो तो मेरे पास ऑप्शन ही नहीं बचा दिल्ली जाने का, तो मेरा कल का एग्ज़ाम तो छूटेगा ना।
तो अभी आ, क्या करेंगे आप?
अभी मैं यहाँ से अब पटना जाऊँगा।
সিঙ্গুরের মানুষ মুম্বাইয়ের সোনার দোকানে কাজ করেন, সন্ধে কাজে যোগ দিতে হবে, তার আগের ফ্লাইট ধরতে হবে, কিন্তু ফ্লাইট বাতিল, অন্য ফ্লাইট সেটাও বাতিল, কাজ থাকবে তো?
আমার তো সমস্যা বসে, সমস্যা না হলে কিরম দ্বারা হলো যে আমার যে দু ক্যান্সেল হয়ে গেল, ওখানে যে জয়েন্ট আজকেই দিতে হতো আমাকে কাজে।
তো কি কি ফ্লাইট ছিল একটু বিস্তারিত বলো।
প্রথমে ছিল আমার ফ্লাইট ছিল এখান থেকে বাগডোগরা, বাগডোগরা প্রথমে ছিল ডাইরেক্ট ছিল মুম্বাই, মুম্বাইটা ক্যান্সেল হয়েছে রাত্রি তিনটেই, তিনটের সময় ক্যান্সেল হওয়ার পরে এখন আমাকে সাতটা পনেরোই ফ্লাইট দিয়েছিল বাগডোগরা হয়ে মুম্বাই যাবে, কিন্তু এইটাও ফের আমি এসেছি সেই টাইমেই এসেছি আমি, সেই টাইমেই আসার পরে এখন ওইটাও বলছে ক্যান্সেল, ক্যান্সেল হওয়ার পরে ফের এখন এটা কালকে ফের আমাকে টিকিট দিয়েছে। এরা খালি টিকিট দিয়ে দিচ্ছে, কোনো কিছু বলছেই না, খালি মানুষকে হয়রানি করছে। তাহলে আমরা কোথায় যাবো এখন?
স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চলছে ভোটার তালিকার, সেই রিভিশন একেবারে যেন এরারলেস হয়, ত্রুটিমুক্ত হয়, তার জন্য সব রকম সব ব্যবস্থা কমিশন করছে। আরও কড়া নির্বাচন কমিশন কড়া কিছু পদক্ষেপ করছে। আর ঠিক ত্রুটিমুক্ত এসআইআর এর জন্য কি কি করছে, চার ধাপে পরীক্ষার নির্দেশ দেওয়া হচ্ছে, কিভাবে পরীক্ষা হবে জানবো। সোমরাজ রয়েছেন আমার সঙ্গে। সোমরাজ,
দেখো, আজকে জাতীয় নির্বাচন কমিশনের সঙ্গে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সহ বারোটি রাজ্যের সঙ্গে বৈঠক হয়। মূলত সিলেকশন ফর্মকে, বিশেষ করে এনামুলেশন ফর্ম জমা দেওয়ার পর অনলাইনে ডেটা দেবে জাতীয় নির্বাচন কমিশন, সেই ডেটার সঙ্গে ম্যাচিং করতে হবে ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারদের। এটি গেল একটি পদক্ষেপ। দ্বিতীয় হচ্ছে আধার ডেটা নিয়ে মৃতের এন্ট্রি করতে হবে। তৃতীয় পদক্ষেপ হচ্ছে ডেথ রেজিস্টার, ডেথ সার্টিফিকেট, এগুলো খতিয়ে দেখবেন ইআরওরা, যে নির্দেশ দেওয়া হয়েছে আজকের বৈঠকে, এবং তার জন্য প্রয়োজনীয় তথ্য অনলাইনে দেবে জাতীয় নির্বাচন কমিশন। সেটা দেখেই এনামুরেশন ফর্ম অর্থাৎ এসআইআর ফর্ম মেলাতে হবে ইআরওদের, ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারদের। আর এই চার ধাপে যদি পাশ করে যায় তাহলে আর হিয়ারিং এ ডাকতে হবে না সংশ্লিষ্ট ভোটারকে। এই নির্দেশ জাতীয় নির্বাচন কমিশনের তরফে দেওয়া হয়েছে বলে এই সূত্রের খবর। জাতীয় নির্বাচন কমিশন আজ বৈঠক করে বারোটি রাজ্যের সঙ্গে। তুমি জানো বর্তমানের গোটা দেশে বারোটি রাজ্যে এসআইআর প্রক্রিয়া চলছে, এবং সেই বৈঠকেই ডাকা মূলত বলা হয়েছে ত্রুটিমুক্ত এসআইআর তালিকা, এবং সেই তালিকায় এই চারটি ধাপে পাশ করলে তবে কোনো ভোটারকে হিয়ারিং এর জন্য ডাকা হবে না।
ধন্যবাদ। এক টুকরো আবহাওয়ার খবরে নজর রাখা যাক, কারণ এবার জাঁকিয়ে শীত পড়ার সময় এই রবিবারের মধ্যেই কলকাতার তার সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ ডিগ্রি সেলসিয়াস হয়ে যাবে বলে মনে করছে আবহাওয়া দপ্তর। নিম্নচাপ আর ঘূর্ণাবর্ত কাটছে, হু হু করে ঢুকছে উত্তরা হাওয়া। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা সামান্য বেড়ে সতেরো ডিগ্রি সেলসিয়াস, তবে রবিবারের মধ্যেই যা চোদ্দ ডিগ্রি সেলসিয়াসে নেমে যেতে পারে। আর পশ্চিমের জেলাগুলোর কথা যদি বলা হয়, সেখানে ইতিমধ্যেই পারদ বারো ডিগ্রি সেলসিয়াস হয়ে গিয়েছে। আগামী কয়েকদিনে তাপমাত্রা আরও নিচে নামবে এবং সকালের দিকে কুয়াশা থাকায় দৃশ্যমানতা কম থাকতে পারে।
নিউজ।